মূর্খকে কখনো জবাব দিও না, জ্ঞানীকে কখনো প্রত্যাখ্যান করো না, ভালোকে কখনো যেতে দিও না, আর খারাপকে কখনো আপন করো না। কথা বলতে শক্তির প্রয়োজন হয় না, শক্তির প্রয়োজন হয় আসলে চুপ থাকতে। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। কেউ প্রচণ্ড কষ্ট দেওয়ার পরও দু একটা মধুর কথা বললেই তার দেওয়া সব কষ্টগুলো কেন জানি আমি ভুলে যাই। আসলে কান্না আমাদের চোখের জন্য একটি মহৎ ভাষা, যে ভাষা সবাই বোঝে না। তোমার যা আছে তা কখনো অপচয় করো না। একটা কথা সবসময় মনে রেখো, তোমার এখন যা আছে তা একসময় তোমার স্বপ্ন ছিল। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের মানুষ হওয়ার থেকে আত্মসম্মান রক্ষা করাটাই বেশি শ্রেয়। কুকুর মার খেয়েও বিশ্বাসী হয়, আর মানুষ স্নেহ পেয়েও বেঈমান হয়। কখনো কখনো সমাপ্তির প্রয়োজন হয় আরো ভালো কিছু নতুন করে শুরু করার জন্য। যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে কখনো আসে না। এত ভালোবেসেও পাওয়া হলো না, ভালো থাকুক আমার প্রিয় ভালোবাসা। আজকে তুমি এমন কিছু করো যেন 5 বছর পর আজকের এই দিনটি মনে পড়লে তোমার নিজের উপর লজ্জা না হয়। আমরা সবাই পৃথিবীতে ক্ষণিকের অতিথি মাত্র, তাই রবের উপর বিশ্বাস এবং পরিশ্রম করে সামনে এগিয়ে যেতে হবে, যা আমাদের জন্য কল্যাণকর। জীবনে চলার পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অজানা কোনো এক পথে এসে দাঁড়িয়েছি, যে পথের কুলকিনারা আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায়। আসলে এটাই হলো বর্তমান পরিস্থিতি এবং বর্তমান সময়কার কঠিন একটি বাস্তবতা। কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রী একে অপরকে খুব কমই ছেড়ে যায়। মেয়েদের তৃতীয় নয়ন থাকে, এই নয়নে সে প্রেমে পড়া বিষয়টি চট করে বুঝে ফেলে। পুরুষের খারাপ দৃষ্টিও বোঝে। মুরব্বী কোন মানুষ মামা বলে পিঠে হাত বোলাচ্ছে, সেই স্পর্শ থেকেও সে বুঝে ফেলে মা ডাকের অংশে ভেজাল কতটুকু আছে। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সেই কথা ভেবে দুজনে কাঁদে, সেই ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা।
আত্মহত্যা মহাপাপ বলে বেঁচে আছে হাজারো জীবন্ত লাশ। মৃত লাশ তো বহন করে চারজন ব্যক্তি, কিন্তু জীবন্ত লাশের ভার বহন করতে হয় নিজেকেই। যখন কারোর সাথে একবার মায়া লেগে যায়, তখন প্রতিদিন ঝগড়া করলেও ভালো লাগে, তবুও একটা দিন কথা না বললে খুব কষ্ট লাগে। ভোরের পাখি আর ভোরের সূর্য দুটোই যদি আপনার আগে জেগে যায়, তাহলে জীবন নিয়ে জরুরিভাবে একটু ভাবুন। জীবনের সত্যিকার গতি থেকে আপনি ইতিমধ্যেই বিচ্যুত হয়ে পড়েছেন। পুরুষের কোন জিনিস ছোট হলে মেয়েরা ঘর করতে চায় না জানেন? পুরুষের মন ছোট হলে সেই ঘর কোনো মেয়েরা কখনোই করতে চায় না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এমন সব ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।